যতটুকু সম্ভব কাস্টমারের সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করি, ভালো মাছ খাওয়ার জন্য চেষ্টা করি। পদ্মার ইলিশ না পাইলে আপনার তো আমরা বরিশালের ইলিশ খাওয়াবোই, চিটাগাঙ্গেরও যদি আবি যাবি আমরা খাওয়াই না। তো এইটুকুই আপনারা হিসাব করবেন, কাস্টমার এখানে পাঠাবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো ভালো খাওয়াবার জন্য। এই আমার বক্তব্য শেষ। আমার গলাটা ভাঙা, কথা বলতে পারলাম না, I am very sorry.
সুপ্রিয় দর্শক, welcome to my new another video. So আজকে আমরা চলে আসি শিমুলিয়া ঘাট স্বপ্নের তাজমহল হোটেল এন্ড রেস্টুরেন্ট। তো আজকে যে এখানে যে আজকে ইলিশের আপডেট প্রাইস, সেই প্রাইসগুলো জানবো আমরা এখানে ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বেসিক্যালি হচ্ছে আমরা তো ডে বাই ডে আপনার ইলিশের প্রাইস তো আপ ডাউন করে, আমরা জানি।
জি,
তো আজকে বর্তমান প্রাইস যদি আমাদের দর্শক উদ্দেশ্যে বলতেন।
আজকে আমি এই কেজির উপরে যে মাছটা 1.5 কেজি সাইজ, এটা 1900 টাকা কেজি কিনে আনছি।
1900 টাকা কেজি বাজার থেকে,
জি জি, বাজার থেকে। আর আমি বিক্রি করতেছি 2100-2200 টাকা কেজি।
2100-2200 টাকা কেজি।
জি জি।
তো সো আপনাদের এখানে কি কি ইলিশ পাওয়া যায়?
এখানে পদ্মার ইলিশ আসলে নেই, এটা চাঁদপুরের বরিশালের এটাই বেশি পাওয়া যাচ্ছে। পদ্মার ইলিশটা অনেক ছোট, কিন্তু পদ্মার ইলিশটা এখন নেই, পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তা বেসিক্যালি হচ্ছে আপনি কি কেজি হিসেবে বিক্রি করেন?
জি, এটা পিস হিসাবে বিক্রি করি, কেজির নিচে যেটা ওইটা পিস হিসাবে বিক্রি হয়, আমি হালি হিসাবে কিনে আনি। আর যেটা কেজি হিসাবে বিক্রি হয় ওইটা কেজির উপরে কেজি হিসাবে কিনে আনি আমি।
আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলতে হবে, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলা থাকে
না, বলার কিছু তো নেই,
বলবে আপনারা আসবেন।
আপনারা আসবেন।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে স্বপ্নের তাজমহল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমরা চলে আসছি। এখানে এক ক্রেতা ভাই আছেন, উনি আসছেন, তার অনুভূতি জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনারা আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা যদি বলতেন।
মোহাম্মদ মহিউদ্দিন হাবিব।
ভাইয়া বেসিক্যালি হচ্ছে আপনি কি মাওয়াঘাটে কি প্রায় আসা হয়?
প্রায় আসি না, মাঝে মাঝে আর কি।
আর বেসিক্যালি হচ্ছে ইলিশের জন্য তো আসা হয়। আর ইলিশের
ইলিশের জন্য আর জাস্ট বাড়িতে যাওয়া আসা করতেছি তো, ওই ফাঁকে আর কি সময় পাইলে এখানে একটু খেয়ে নিই আর কি,
আচ্ছা, আপনার এখানে ইলিশের প্রাইস কেমন? আপনি কি ইলিশের প্রাইস নিয়ে কি স্যাটিসফাই কিনা?
মোটামুটি আর কি। এখন তো জিনিসপত্রের দাম তো সবই বেশি আর কি, হ্যাঁ তুলনামূলক।
আমাদের চ্যানেল দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
না তেমন কি আর বলবো আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my new another video. So আজকে আমরা চলে আসছি স্বপ্নের তাজমহল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটি হচ্ছে শিমুলিয়াঘাট 3 নং ফেরিঘাটে অবস্থিত। তো সো আজকে জানবো যে আমাদের স্বপ্নের তাজমহল ওনারা কী কী সার্ভিস প্রোভাইড করে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে আপনারা কী কী সার্ভিস প্রোভাইড করেন আর আপনাদের খাবারের মান সম্পর্কে আর কী কী মাছ আপনার সেল করে থাকেন সেটা যদি আমাদের দর্শক উদ্দেশ্যে বলতেন।
জি, আমাদের এখানে আপনি তরতাজা ভালো মানের ইলিশ পাবেন। পদ্মার ইলিশ প্লাস চাঁদপুরের ইলিশটা আমরা বিক্রি করে থাকি, এই দুইটা জায়গার ইলিশ আমরা বিক্রি করে থাকি। একদম টাটকা মাছটা পাবেন আপনারা। আর আপনারা যদি এখানে কোথা থেকে ঢাকা থেকে যদি আসতে চান তাহলে একদম সরাসরি শিমুলিয়া ফেরিঘাট 3 নম্বর ঘাটে আসলে আমাদের এই স্বপ্নের তাজমহল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা পাবেন। এখানে সব ভালো মানের খাবার পাবেন। প্লাস আপনি এখানে অনেক আইটেম ভর্তা আছে, ভর্তার আইটেমগুলো টাকি মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, বাইলা মাছের ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, আরও আদার্স অনেক আইটেম ভর্তা পাবেন আপনারা। সব টাটকা পাবেন, একদম ফ্রেশ হেলদি খাবার পাবেন এখানে সব।
আর বেসিক্যালি হচ্ছে আমাদের দর্শক উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে বলার একটাই যে আপনারা যদি ভালো খেতে চান অবশ্যই আপনাদের ভালো কোনো জায়গা বেছে নিতে হবে। তো এতটুকু গ্যারান্টি দিতে পারি, যদি একবার আসেন আমাদের এখানে স্বপ্নের তাজমহল, তো অবশ্যই আপনারা এতটুকু আমাদের থেকে গ্যারান্টি নিয়ে যান যে নেক্সট টাইম আপনারা আসবেন, আমাদের বলা লাগবে না, আপনারা খুঁজেই বের করবেন, আবার আপনাদের আত্মীয় স্বজন ইনশাল্লাহ পাঠাবেন আমাদের এখানে
Many many thanks for your compliment. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।